রেশনে ১০০০ টাকা করে দিচ্ছে দুর্গাপুজোর উপহার, কবে থেকে দেবে দেখে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ইতিমধ্যেই সমস্ত ration কার্ড গ্রাহক সেপ্টেম্বর মাসে বিনামূল্যে রেশন সামগ্রী পেয়েছেন। এবার বিশেষ ration কার্ড গ্রাহকদের রেশনের সাথে নগদ টাকা দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে পুজোর মাসে বাড়তি সুবিধা পেতে চলেছেন সংশ্লিষ্ট রেশন গ্রাহকেরা। তবে এই নগদ টাকা কিন্তু সকলে পাবেন না। অনেক সংবাদ মাধ্যমে তাদের প্রতিবেদনে কিন্তু এটা উল্লেখ করছে না যে এই টাকা কারা পাবেন। তাই কারা এই সুবিধা পাবেন বিস্তারিত আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। Get ₹1000 with free ration item in this ration card. Bharat সরকার 2025 সালে ration কার্ড ব্যবস্থায় একটি বড় পরিবর্তন এনেছে, যা লক্ষ লক্ষ মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এই নতুন নিয়মের আওতায় বিশেষ শ্রেণীর রেশন কার্ডধারী পরিবার প্রতি মাসে ১০০০ টাকার আর্থিক সুবিধা পাবেন। এই উদ্যোগটি নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য আর্থিক সুরক্ষা ও সচ্ছলতা নিশ্চিত করতে পারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই নগদ টাকার সুবিধা খাদ্য ভর্তুকির বাইরেও পরিবারের বিভিন্ন প্রয়োজন মেটাতে সহায়ক হবে। সরকারের এই পদক্ষেপ ডিজিটাল ব্যাংকিং এবং আধার সংযুক্ত সিস্টেমের মাধ্যমে আরও স্বচ্ছ হবে। ration কার্ড ব্যবস্থার সম্পর্কে ধারণা। ration কার্ড ভারতের সামাজিক নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি দরিদ্র সীমার নিচে ও উপরে থাকা পরিবারগুলোর জন্য সরকারি ভর্তুকিতে খাদ্য, শস্য এবং প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করে। ration কার্ড বিভিন্ন শ্রেণীতে বিভক্ত, যেমন দরিদ্র সীমার নিচে পরিবার, উপরের পরিবার এবং অন্ত্যোদয় অন্ন যোজনার বিশেষ শ্রেণীর কার্ড। সময়ের সাথে সাথে এই ব্যবস্থা ডিজিটাল হয়েছে, যার ফলে স্বচ্ছতা এবং দক্ষতা বৃদ্ধি পেয়েছে। আধার সংযোগ এবং মোবাইল অ্যাক্সেস এই প্রক্রিয়াকে আরও সহজ করছে। প্রতি মাসে ১০০০ টাকা করে কারা পাবেন? রেশন কার্ডের সাথে প্রতি মাসে নগদ ১০০০ টাকা সকলে পাবেন না। এই সুবিধা কেবলমাত্র নিম্ন আয়ের গ্রাহকদের জন্য এবং তাদের অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড রয়েছে, কেবলমাত্র সেই সমস্ত রেশন গ্রাহকেরা পরিবার মাসে ১০০০ টাকা করে আর্থিক সহায়তা পাবে। এই অর্থ সরাসরি তাদের আধারযুক্ত ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। যে টাকা পরিবারগুলো এই অর্থ শিক্ষা, চিকিৎসা, পরিবহন বা অন্যান্য প্রয়োজনে ব্যবহার করতে পারবে। এই নগদ সুবিধার জন্য আলাদা আবেদনের প্রয়োজন নেই, এটি স্বয়ংক্রিয়ভাবে প্রতি মাসের প্রথম সপ্তাহে বিতরণ করা হবে। কিভাবে এই টাকা পাবেন? এই আর্থিক সুবিধা সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রদান করা হবে। এতে মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপ বা দীর্ঘ লাইনে দাঁড়ানোর প্রয়োজন হবে না। প্রতি মাসের প্রথম সপ্তাহে এই অর্থ ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। আধার এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে সঠিকভাবে আপডেট করা জরুরি। কোনো সমস্যা হলে স্থানীয় সরকার অফিস বা হেল্পলাইন সহায়তা প্রদান করবে। এই প্রক্রিয়া স্বচ্ছ এবং দ্রুত করতে সরকার প্রযুক্তির উপর নির্ভর করছে। সরকারের মূল উদ্দেশ্য মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের কারণে পরিবারগুলোর উপর আর্থিক চাপ বাড়ছে। খাদ্য, শিক্ষা, চিকিৎসা এবং ইউটিলিটি বিলের খরচ বৃদ্ধি পাচ্ছে। এই নগদ সুবিধা পরিবারগুলোর জন্য আর্থিক স্থিতি নিয়ে আসবে। এটি খাদ্য ভর্তুকির পরিবর্তে নগদ অর্থ প্রদানের একটি আধুনিক দৃষ্টিভঙ্গি। এই পদ্ধতি দুর্নীতি এবং অপচয় কমাতে সাহায্য করবে। পরিবারগুলোর তাদের প্রয়োজন অনুযায়ী অর্থ ব্যয় করতে পারবে। সাধারণ রেশন গ্রাহকের রেশনে কি কি পাবেন? প্রতি মাসের প্রথম সপ্তাহে প্রায় বেশিরভাগ রেশন গ্রাহকরা তাদের বিনামূল্যে রেশন সামগ্রী তুলে নেন। আর কয়েকদিন পরই আগামী মাসে রেশন দেওয়া হবে। কি কি রেশনে পাবেন জেনে নিতে পারেন। রেশন গ্রাহকদের জন্য এই মাসে ১০০০ টাকার সুবিধা ভারতের সামাজিক কল্যাণ ব্যবস্থায় একটি নতুন অধ্যায়। এটি নাগরিকদের আর্থিক ক্ষমতায়নের একটি আধুনিক দৃষ্টিভঙ্গি। এই উদ্যোগ পরিবারগুলোর জন্য নমনীয়তা এবং স্বাধীনতা নিয়ে আসবে। এটি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করবে এবং স্থানীয় ব্যবসাকে উৎসাহিত করবে। ফলে বাস্তবায়নের জন্য স্বচ্ছতা এবং সময় মতো সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোগ্রাম ভারতের সামগ্রিক উন্নয়নের পথে একটি মাইল ফলক হয়ে উঠতে পারে।